আল্লাহ তালা তুমি আমার ভাইদেরকে ধৈর্য দাও বলেন আমিন ধৈর্য ধারণ করার দাও গো শক্তি মেহের না আমিন ধৈর্য ধারণ করার শক্তি দাও দেরে দাও গো মেহের বান বুকের ভেতর ব্যথারে নদী বইছে অবিরাম। বইছে বইছে অবিরাম সবাই পড়ুন ধৈর্য ধারণ করার শক্তি দাও দাও গো গো দানামায় ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরে গো দেহরে বান বুকের ভেতরে ব্যথারে নদী বইছে অবিরাম না আমের তাহলে আল্লাহ তাআলা বললেন ওয়াস সাদিন সাবিরিনা ওয়াস সাবিরাতি ধৈর্যশীল নারী এবং পুরুষকে আমি আল্লাহ বড় পছন্দ করি ওয়াস আঈনু বিস সাবরি ওয়াস সালা ওয়া ইন্নহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশঈন আল্লাহ বলে যখন বিপদে পড়বা সালাত এবং صبر দিয়ে আমার কাছে সাহায্য চাইবা বিপদ আসলেই রাহমাতাল লিল আলামিন যায়না মাঝে দাঁড়ায় দিবেন আমরা বিপদ আসলে কি করি হাই হুতাস ফেসবুকে স্ট্যাটাস দেই ঠিক কিনা হ্যাঁ ফেসবুকে শেয়ার দেই বিপদ আসলে বন্ধুর সাথে শেয়ার দেওয়ার আগে নিজের স্ত্রীর সাথে শেয়ার দেওয়ার আগে ফেসবুকে শেয়ার দেওয়ার আগে শেয়ার করব কার সাথে আল্লাহর সাথে কারণ আপনার বিপদ বিপদ থেকে আপনার কে উদ্ধার করতে পারে না একজন সত্তা ছাড়া চিল্লায় বলতে হবে তিনি কে সে আল্লাহ বলেন গোলাম বিপদের ধৈর্য ধারণ করো আল্লাহর হাবিবকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন মশমির আল্লামায় কুলু না ওয়া হেজুরহোম হেজরঞ্জামিলা অনবী ওরা যা বলে মন খারাপ করবেন না মন ভাঙবেন না ধৈর্য ধারণ করুন ওয়া হেজুর হুম হাযরঞ্জামিলা তাদেরকে সুন্দরভাবে ইগনোর করুন আমার নবীকে গালে দিত। কবি বলে গণক বলে পাগল বলে জাদুকর বলে লেস কাটা বলে আমার নবী নাকি লেস কাটা নাওয়াজুবিল্লাহ পড়বেন না আমার নবী নাকি নির্বংশ ওনার বংশ নাকি দুনিয়াতে টিকবে না বলে মোহাম্মদ তোমার কোনো ছেলে সন্তান বেঁচে নাই তোমার বংশ নির্বংশ হবে আল্লাহ বলে ইন্না শানিয়া কাহুয়াল আবতার আমার নবীকে যারা বলেছে নির্বংশ ওরাই আসলে নির্বংশ ওরাই পিতৃ পরিচয়হীন যারত সন্তান চিল্লায় বলো ঠিকিরা ওরা ফাআনা লাকা যিকরাক আল্লাহ বলেন নবী আপনার সম্মান আমি বাড়িয়েছি দুโลก ভโลก ছাড়িয়ে সাতাকাশ আকাশ মারিয়ে আমার আরশ পর্যন্ত আপনার সম্মানকে बुलंद করেছি যেখানেই আমার নাম নেওয়া হয় সেখানেই আমার নবীর নামা চলে নাই এজন্য বিশ্বনবী রে তারা গালি দিত বিশ্বনবী যেন গালি শুনে মন খারাপ না করে আল্লাহ বলেন নাবি। ওয়াসবির আলা মা ইয়াকুলুন ও রাজা বলে বলুক আপনি মন খারাপ করবেন না আমার নবীরে কা ফিরেরা যেমনি গালি দিত এই যুগে আমাদেরকেও গালি দেয় এমন কিছু লোক আছে না নাই আমার নবীকে গালি দিত গণক জাদুকর এরপর গালি দিত পাগল নির্বংশ বলে আর আমাদেরকে গালি দেয় মৌলবাদী বলে আমাদেরকে গালি দেয় রাজাকার বলে আর রাজাকার শব্দটা তো এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে অ্যাওয়ার্ড হ্যাঁ রাজাকার রাজাকার গালি দেওয়ার দিন শেষ হ্যাঁ কি দিন আসলো সুমান আল্লাহ কবেন না আল্লাহ তো আমাদেরকে দেখাইছে রাজাকার শব্দটা এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ পরিস্থিতি পাল্টে দিতে আল্লাহ সময় লাগে না চিল্লায় বলেন ঠিক আমাদেরকে বলে মৌলবাদী আমরা আসল কথা বলি ভালো কথা বলি দেশ প্রেমের কথা বলি আমরা জনগণের কথা বলি আমরা মা মাটিও মানুষের কথা বলি আমরা ইসলামের কথা বলি আমরা দেশের সমৃদ্ধির কথা বলি এজন্য আমাদেরকে বলে মৌলবাদ আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী নাই আমরা ধর্মের সত্য কথা প্রচার করি যেটা দেশের ভারত জনগণের ভালো সেটা উপস্থাপন করি আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আমার প্রিয় ভাইরা যারা ইসলামের কথা বলে যারা কোরআনের কথা বলে এরা ধর্ম ব্যবসায়ী নয় খবরদার আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না আলেমদের পক্ষে থাকলে আপনার জীবন উজালা করে দিবে কে কোন আলেম হও, নয় আলেমের ছাত্র হও নয় আলেমকে মহাব্বত করো নয় আলেমকে সাপোর্ট করো এই চারটা করো পাঁচ নাম্বার হয় না আলেম বিদ্বেষী হয় না তাহলে দুনিয়াও শেষ আখেরা তো শেষ টিলো ঢিক খবরদার নিজেকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবেন না এদেশের আসল পরিচয় ইসলাম এদেশের আসল পরিচয় কি আওয়াজ করে বলতে হবে এদেশের আসল পরিচয় এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাসা আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ ঠিক বলে ও নবীন তরুণ তোমার কিসের এত ভয় জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয় এদেশের আসল পরিচয় ইসলাম এদেশের আসল পরিচয় কি এদেশে পরস্পরে দেখা হলে দেয় হৃদয় জুড়ে ঠিক না এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে আলাম এদেশে খারাপ হলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শোনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবাহান আল্লাহ সবাই পড়েন সুবাহান আল্লাহ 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 এ দেশের আসল পরিচয় ইসলাম চিৎকার করে বলতে হবে এ দেশের আসল পরিচয় কি এজন্য রব্বুল আলামিন বলেন উসবিন আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরুহুম হাজরান জামীলা ও নবী ধৈর্য ধারণ করেন ওরা যায় যাই বলুক আপনি মন খারাপ করবেন না ওদেরকে আপনি ইগনোর করেন ইগনোর করেন ওদেরকে দাম দেওয়ার দরকার নাই ধৈর্যই আমাদের শক্তি ধৈর্যই আমাদের সম্বল ঠিক কি না ধৈর্য এমন একটা গাছ আমার দিকে তাকান খেয়াল করে শোনেন জরুরি কথা ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই এই গাছের ফল বড় মিষ্টি সুমিষ্ট ধৈর্য যদি ধরতে পারেন এর ফলাফল দিব কে আমরা ষোলো বছর ধৈর্য ধরছি না এই ফলাফল আমাদেরকে আর উপর থেকে দান করেছে কে বিপদ আসবে জুলুম আসবে একটু ধৈর্য ধারণ করবেন ফলাফল পেয়ে যাবেন ঠিক কিনা বলেন

জানমালের হানি দিয়ে সম্পদ হানি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব এই পরীক্ষায় সফল হবে তারা ধৈর্য ধারণ করেছে যারা ধৈর্য ধারণকারীদের সাথে আল্লাহ ধৈর্য ধরতে হবে ধৈর্য ধরতে হবে ধৈর্য এমন গাছ যে গাছের চারিদিকে কাটা ফলটা বড় মিষ্টি বিশ্ব নী বলেন যালিকা ইল্লা মুমিন ফাইন আসবাবাদ থু সর রা উশাকারা ফাকানা খাই আল্লাহ ও ইন আশাবাদ থু সর র ফাকানা খাই আল্লাহ বিশ্বনবী বলেন এই যে ঈমানদারদের ব্যাপারটাই আলাদা ব্যাপারটাই আলাদা এটা ঈমানদার ছাড়া অন্য কেউ এই বরকত পায় না কি বরকত ফাইন আশাবাদ থু সর রা উশাকারা ঈমানদাররা ভালো অবস্থায় থাকলে শুক্রিয়া করে এটা তার জন্য ভালো শুক্রিয়া করলে সহবাসেরা নাই মোবিনরা বিপদে পড়লে ধৈর্য ধরে আচ্ছা বলেন তো ধৈর্য ধরলে ও সহাবাস আরা নাই তাহলে সুখের সময় শকর দুঃখের সময় সবর উইন উইন সিচুয়েশন আমাদের সারা জীবনই এই দুই আমল আছে না নাই হয় আমরা শকর গোজার হই নয় সবর করি সুখের দিনে আমরা শকর গোজার হই বিপদের দিনে সবর করি তাহলে হয় শকর নয় সবর যখনই থাকি যে অবস্থায় থাকি আমাদের সবাব আছে নাই আবার আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ আল্লাহুম্মা জআলনি শাকুরা ওয়া আল্নি সাবুরা ওয়া জআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন সি কাবিরা তিনি বলতেন আল্লাহ আপনি আমারে শুকুর গোজার বান্দা বানান ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বান্দা বানান আমার চোখে আপনি আমারে ছোট বানান জনতার চোখে আপনি আমারে বড় বানান পড়ে না আমিন তাহলে আসসাবিরিন ও সবিরাতি ধৈর্যশীল নারী ও পুরুষ আল্লাহ পছন্দ করেন